আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে মিনি লাচ্ছা পরোটা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানাতে পারবেন। এই পরোটাটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ তেল। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ডোটাকে আবারও 1-2 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পরোটাগুলি বানিয়ে নেব। এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে ঢাকনা দিয়ে দেখে রেখে দেব। এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। নর্মালি আমরা যেরকম রুটি বেলে থাকি ঠিক সেরকম একটা রুটি বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তারপর পুরোটা রুটির গায়ে মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব মিহি করে কাটতে হবে। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইড থেকে জড়ো করে নেব।
তারপর এভাবে করে টেনে লম্বা করে নেব। এখন একটা সাইড থেকে গোল গোল করে পেঁচিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। লেচি বানানো হয়ে গিয়েছে। এবার আমি হালকা হাতে প্রেস করে করে পরোটা বানিয়ে নেব। পরোটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা বানিয়ে নেব। আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি পরোটাগুলি দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পরোটাগুলি ভাজতে হবে। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। পরোটাগুলিকে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পরোটাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। আপনারা দেখতেই পারছেন পরোটা থেকে লেয়ারগুলি খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।